জামাত ক্ষমতায় গেছে, এটা বিএনপির মাইনে নিতে হবে। যদি মাইনে না নেয় তাহলে আগামী 12 তারিখ গ্রেপ্তার করা হবে তারেক রহমানকে। আর সব প্রক্রিয়া খুব সুন্দরভাবে সফল করার লক্ষ্যে এরই মধ্যে 40 জন জেলা প্রশাসক মানে ডিসি আর 23 জন পুলিশ সুপার মানে এসপি তারা মাঠে নামে গেছে, মোটা অঙ্কের অর্থও পাইছে।
ভোটের আগ মুহূর্তে এসে জামাতকে পরাজিত করে বিএনপিকে জিতিয়ে দিতে বিরাট প্রজেক্ট।
নির্বাচনকে সামনে রেখে নানা ধরনের জরিপ হয়। আমরা বিগত বেশ কয়েকদিন যাবৎ দেখছিলাম যে বিভিন্ন প্রতিষ্ঠান নানা জরিপ আমাদের সামনে উপস্থাপন করেছেন। সেই জরিপগুলোতে কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের জামাত ইসলাম মোটামুটি একটি ভালো অবস্থানে, আবার কোনো কোনো সময় আমরা দেখেছিলাম বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এগিয়ে আছেন। তবে এই নির্বাচনটিতে যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে সেরকম একটি আভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়াউর রহমানকে হত্যা করল, যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করল, যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করলো, 17 বছর দেশে আসতে দিল না, সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না।
সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতে যেই ক্লিপগুলো দেখেছেন সেই ক্লিপগুলোর সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের রাজনৈতিক সংবাদগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
জামাত ক্ষমতায় গেছে, এটা বিএনপির মাইনে নিতে হবে। যদি মাইনে না নেয় তাহলে আগামী 12 তারিখ গ্রেপ্তার করা হবে তারেক রহমানকে। আর সব প্রক্রিয়া খুব সুন্দরভাবে সফল করার লক্ষ্যে এরই মধ্যে 40 জন জেলা প্রশাসক মানে ডিসি আর 23 জন পুলিশ সুপার মানে এসপি তারা মাঠে নামে গেছে, মোটা অঙ্কের অর্থও পাইছে। বিশ্বস্ত সূত্রের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি হাতে আসছে, আপনাদের মাঝে সুন্দর করে পেশ করতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। অভিযোগ করা হচ্ছে যে জামাত ইসলামের সীমান্তবর্তী বা ঝুলন্ত মার্জিনাল সুইং আসন রয়েছে এমন জেলাগুলোর 40 জন জেলা প্রশাসক ডিসি এবং 24 জন পুলিশ সুপার মানে এসপি কে বিপুল অঙ্কের ঘুষ দিয়েছে। ধারণা করা হচ্ছে অন্তত 43টি আসনে ফলাফল যে কোনো দিকে যেতে পারে এবং সেসব আসনকে লক্ষ্য করে জামাত কাজ করছে। দলটি আরো কিছু কৌশল অবলম্বন করছে, যেমন নারী ভোটারদের ভোটার আইডি কার্ড সংগ্রহ করা, যা পরে ব্যাপক হারে ভুয়া ভোট দেওয়ার কাজে ব্যবহার করা যেতে পারে। জামাত আরো অভিযোগ অনুযায়ী এমন সব এলাকা থেকে ভোটার স্থানান্তরের ব্যবস্থা করেছে যেখানে তাদের সমর্থন সীমিত বা নগণ্য, এবং সেসব আসনে পাঠাচ্ছে যেগুলোতে তারা শক্তি বাড়াতে বা বিএনপির উপর সামান্য হলেও এগিয়ে যেতে চায়।
এছাড়া পরিকল্পনা রয়েছে যে ভোট গ্রহণ শুরুর সঙ্গে সঙ্গেই ভোরে বিপুল সংখ্যায় ভোট কেন্দ্রের লাইনে দাঁড়িয়ে দেরি সৃষ্টি করা হবে, যাতে বিএনপি সমর্থকরা ভোট দিতে না পারেন। এরপর বিএনপি সমর্থিত এলাকায় ভোটদানে বাধা দিতে ব্যাপক সহিংসতা চালানো হইতে পারে। আরও অভিযোগ রয়েছে যে জামাত স্কুল ব্যবস্থাপনা কমিটিগুলোতে অনুপ্রবেশ করছে, কারণ সেসব স্কুলে ভোট কেন্দ্র স্থাপন করা হয়, সেগুলো এসব কমিটির নিয়ন্ত্রণে থাকে। এর ফলে তারা ওই স্কুল থেকে নিয়োজিত প্রিজাইডিং অফিসার ও অন্যান্য পোলিং এজেন্টদের মাধ্যমে ভোট প্রক্রিয়া প্রভাবিত করতে পারে। একটু খেয়াল করে শুনেন, স্বাধীনতা বিরোধী এই দলের প্রচার অভিযান অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, সংগঠিত এবং অর্থায়নে সমৃদ্ধ। আরো ধারণা করা হচ্ছে যে প্রায় 30%, ধারণা মতে এটাই, যেহেতু বিশ্বস্ত সূত্রের মাধ্যমে, যেটি 30% সেনা কর্মকর্তা ও সদস্য জামাতের সঙ্গে সংযুক্ত এবং যশোর ও রংপুর ডিভিশনের জিওসি জনগণের, বুঝলেন, দুইটা ক্যান্টনমেন্টে জিওসি জনগণকে জামাতের পক্ষে ভোট দিতে বলা হচ্ছে। এছাড়া সেনাবাহিনী খুলনার, বুঝলেন কিন্তু খুলনার ক্যান্টনমেন্টের সেনাবাহিনী মানে সেনা সদস্যরা, কিছু সেনা সদস্যরা খুলনার হিন্দু গ্রামগুলোতে গিয়ে তাদেরকে নির্যাতন চালিয়েছে বলে অভিযোগ উঠেছে এবং অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে আপনারা জানেন যে বিএনপি নির্বাচনী প্রচারণার দায়িত্বে, মানে দায়িত্বে চেয়ারম্যান তিনি রয়েছেন হলো এই যে নজরুল ইসলাম খান, এক পা মাটিতে এক পা কবরে, জানেন ও ডাইনে কি হয় বামে মানে একদিকে বলে আর একদিকে ফিরে। আর একজন হচ্ছে রুহুল কবির রিজভী, যার একটা বিচি নেই। সুতরাং এই বিচিবিহীন ব্যক্তিদের নির্বাচনী পরিচালনা কমিটি। অন্যদিকে আপনারা জানেন যে আগামী এই তাদের নিজস্ব একটা মিলিশিয়া বাহিনী সশস্ত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়ার 12,000-এর একটি জঙ্গিদের সুসংগঠিত একটি জঙ্গি বাহিনী তাদের মাঠে পুলিশ সেনাবাহিনীর পোশাক পরে তারা কাজ করবে। অন্যদিকে আজকে দেখছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা খয়ের খাঁ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে তাদের 5 লক্ষ সেনা, কি আনসার বাহিনী, 2 লক্ষ পুলিশ বাহিনী, 1 লক্ষ সেনাবাহিনী, 5,000 বিমান বাহিনী, এগুলো সব মাঠে থাকবে। অন্যদিকে কিন্তু ডেভিল ইউনূস বলে আসছিল ইতিহাসে সেরা একেবারে আমেজ আনন্দ ফুর্তি নির্বাচন হবে নাকি, কিন্তু সেই নির্বাচনকে কেন্দ্র করে যুদ্ধ জাহাজ পর্যন্ত উপস্থিত থাকবে। ভাবছেন আগামী 12 তারিখে নির্বাচন না, এই নির্বাচনে আগামী 12 হবে গৃহযুদ্ধের সূচনা এবং সেই সূচনার উদ্বোধন করবে ডেভিল ইউনূস এবং স্বাধীনতা বিরোধী এরা, আর অন্য কোনো কিছু না। মনে রাখবেন, তারা আগেই বলছে কেন্দ্র ভোট গণনা করতে সময় লাগবে, কিন্তু গণভোটের সময় লাগবে না। ডেভিল ইউনূস ক্ষমতা ছাড়তেছেন, ডেভিল ইউনূস যমুনা থেকে বঙ্গভবনে যাবে, সেই প্রক্রিয়ার নির্বাচন। সুতরাং সংসদ নির্বাচন হচ্ছে না, আগেই আলী রিয়াজ বলে দিয়েছে ত্রয়োদশ জাতীয় মানে নির্বাচনটা এটা কোনো সংসদ নির্বাচন, আগের মানে 12টা জাতীয় সংসদ নির্বাচনের মতো করে নির্বাচন কোনোভাবেই মানে এটা চিন্তা করা যাবে না। এটা সংসদ পার্লামেন্ট নির্বাচন না, এটা গণভোটের নির্বাচন, এটাই চিরন্তন সত্য। আর এই সত্যটাকে যদি বিএনপি না মাইনে না নেয়, তাহলে অবশ্যই সরকারি ছুটির দিনে তারেক রহমান কিভাবে ভোটাধিকার বা এনআইডি কার্ড পাইলেন, এই কারণে তাদের দখলে যাওয়া সকল পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদগুলো রাস্তায় নামে পড়বে। দেখবেন আন্দোলনের মোড় অন্যদিকে ঘুরাই নিয়ে গ্রেপ্তার করা হবে অনেক রে। সুতরাং সহিংসতা এবং গৃহযুদ্ধেরই দামামা হচ্ছে 12 তারিখ। মনে রাখবেন, সবসময় একটা কথা বলি, যে দেশে স্বাধীনতা বিরোধী দল এই রাজাকার জামাত নামক নিকৃষ্টতম মোনাফেকি সংগঠন থাকে, সেই দেশের জনগণ বা সেই দেশের মানচিত্র ধ্বংসের জন্য আর কোনো শয়তানের প্রয়োজন হয় না। কারণ শয়তানেরও বড় শয়তান হচ্ছে তারা, আর তাদের পাল্লায় আমাদের দেশের মানচিত্র, আমাদের সার্বভৌমত্ব আজকে জিম্মি হয়ে আছে। মনে রাখবেন, জামাতের মূল টার্গেট ঢাকা দখল, আর সেই জন্য অনেক আগে থেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে 20 লক্ষ ভোটারকে ঢাকায় ট্রান্সফার করে নিয়ে আসছে। ক্ষমতায় যাওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে যদি হত্যা করতে হয়, সেজন্য তাদের প্রস্তুতি আছে, সব আয়োজনই তারা সম্পূর্ণ করে রেখেছে। শুধু তারা অপেক্ষা করছে 12 তারিখ ক্ষমতায় যাওয়ার দিন। দেখা যাক কোন জায়গার পানি কোথায় গিয়ে গড়ায়, আমরা কেবল দেখতে থাকি।
যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়াউর রহমানকে হত্যা করল, যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করল, যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করলো, 17 বছর দেশে আসতে দিল না, সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না কোনোভাবেই। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। দেশের বিজয় না ক্ষয় হবে তা নির্ধারণের আর মাত্র 7 দিন বাকি। বাংলাদেশের বেশিরভাগ জনগণের বিবেক এখনো বেঁচে আছে না মরে গেছে তা 7 দিন পরে পরীক্ষিত হবে। হাসিনার সাথে তো আমার ব্যক্তিগত শত্রুতা কখনোই ছিল না, বা আওয়ামী লীগের সাথেও আমার ব্যক্তিগত শত্রুতা ছিল না। তবুও কেন আমি এত বছর হাসিনা এবং আওয়ামীর বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চালিয়ে গেছি? তার বহু কারণের মাঝখানে অন্যতম কারণ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া, দ্বিতীয়ত বাংলাদেশে মানবতা বিরোধী সকল অপরাধ, তৃতীয়ত বাংলাদেশের জনগণের অর্থ সম্পদ চুরি করা। সুতরাং কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই। সকল ব্যক্তি এবং রাজনৈতিক দলের ঊর্ধ্বে হচ্ছে বাংলাদেশ। যে কোনো দল বা ব্যক্তির মাধ্যমেই বাংলাদেশের ক্ষতি হোক তা আমি কোনোদিন হতে দিব না বা হতে দিতে পারি না।
বাংলাদেশকে বাঁচাতে যদি সকল দলের শত্রু হতে হয় আমাকে, সকল দলের চক্ষুশূল হতে হয় আমাকে, আমি তাই হব, তাতেও আমি কোনোদিন পিছপা হব না। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি হচ্ছে ভারতের দল, বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো হচ্ছে বাংলাদেশের দল। তবে জনগণের যাচাই বাছাইয়ের সম্পূর্ণ অধিকার আছে এবং তা জনগণের দায়িত্ব যাচাই বাছাই করে কোন ব্যক্তিটাকে ভোট দেওয়া উচিত তার নিজের এলাকায়, সেটা যে দলেরই হোক না কেন। যদি সেই এলাকার কোনো প্রার্থী সবচেয়ে ভালো প্রার্থী, সবচেয়ে ভালো মানুষ এবং যোগ্যতা আছে, সে যদি বিএনপির হয় তাহলে, অথবা জামাতের হয়, অথবা অন্য কোনো দলের হয়, তাহলে বাংলাদেশের জনগণের উচিত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে সেই ভালো মানুষকে এবং যোগ্য মানুষকে ভোট দেওয়া। সুতরাং আমার কোনো কথা বিশেষ করে বিএনপি বা জামাতের বিরুদ্ধে নয় বা কারোর পক্ষেও নয়। আমি কোনো রাজনৈতিক দল করি না। বিশেষ করে জামাত বাংলাদেশে কখনো রাজনীতি করার সুযোগ পায়নি। তারা অনেক চড়াই উতরাই পেরিয়েছে, বিভিন্ন সরকারের সময় তারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে। ঠিক ইরানের মতো যেরকম পশ্চিমা দেশের বিভিন্ন নিষেধাজ্ঞায় চুপ করেছিল দুই যুগের উপরে, এবং সেই সময় চুপ করে থেকে সকল প্রকার অন্যায় সহ্য করে ইরান তারা অস্ত্রে শস্ত্রে জ্ঞানে বিজ্ঞানে আরো শক্তিশালী হয়ে উঠেছে, তারপরে আত্মপ্রকাশ করেছে। জামাত অত দূরে না গেলেও এত বছর জামাত চুপ থেকে জামাতের ভিতরে অনেক শিক্ষিত এবং মেধাবী লোকের সৃষ্টি হয়েছে। বিএনপি সেই তুলনায় স্বাধীনতার পর থেকেই বহু সুযোগ পেয়েছে, বরং সুযোগ হারিয়েছে হাসিনার 16 বছর আমলে। অথচ এই বিএনপি আওয়ামী লীগের কোনো বদনাম করতে তারা চায় না। আজকেই শুনলাম আব্দুল আউয়াল মিন্টুর মুখে যে বিএনপি কখনো আওয়ামী লীগের সমালোচনা করে না। কি আশ্চর্যের কথা! যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়াউর রহমানকে হত্যা করল, যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করল, যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করলো, 17 বছর দেশে আসতে দিল না, সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না কোনোভাবেই। একটা মানুষ যার ভেতরে মনুষ্যত্ব বোধ নেই, যাকে অল্প পয়সায় কিনে ফেলা যায়, যার আত্মসম্মান বোধ নেই, যার নিজের মায়ের এবং মেয়ের প্রতি কোনো ভালোবাসা নেই, সেরকম একটা মানুষের পক্ষেই সম্ভব সেই আওয়ামী লীগকে সমর্থন করা, সেই আওয়ামী লীগকে সমালোচনা করার থেকে বিরত থাকা, সেই আওয়ামী লীগকেই রক্ষা করে যাওয়া এবং আবার ফিরে আসার রাস্তা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। কি একটা ভয়ঙ্কর ব্যাপার। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, স্বৈরাচারী শেখ হাসিনা যত খারাপই হোক না কেন, তার নিজের দলের উপরে এবং প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যক্তির উপরে কিন্তু তার একছত্র নিয়ন্ত্রণ ছিল। ঠিক তার উল্টা সব তারেক রহমানের তার নিজস্ব দলের নেতাদের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই। তারেক রহমান স্বৈরাচারী শেখ হাসিনা থেকে হাজার গুণে ভালো মানুষ। স্বৈরাচারী শেখ হাসিনার মতো সে তারেক রহমান ব্যক্তিগতভাবে মানুষ হত্যা বা গুমের নির্দেশ দিতে পারবে না বলেই আমার বিশ্বাস। কারণ যেই মা বাবার রক্তের থেকে তারেক রহমান এসেছে, তার পক্ষে মানুষ গুম এবং খুন করার আদেশ দেওয়ার মতো সেই মন মানসিকতা এবং সেই চরিত্র নেই। তাহলে ভয়টা কোথায়? ভয়টা হচ্ছে তারেক রহমান নরম সরম মানুষ এবং তার নিজের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকেই ভীত সন্ত্রস্ত মানুষ, যার বাবাকে মেরে ফেলা হয়েছে তার অল্প বয়সী, যার মাকে বাংলাদেশে জেলে ভরে মারা হয়েছে এবং তাকেও পঙ্গু করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, তার তো ভয় থাকারই কথা। সুতরাং এখানে ভয়টাও বড় বিষয় নয়। তার দলের বিশাল একটা অংশের নেতারা ভারতের কাছে বহু বছর আগেই বিক্রি হয়ে গেছে। বিশেষ করে বহুবার আমি বলেছি, আমির খসরু, যে সরাসরি ভারতের রয়ের গোয়েন্দা, দেশে বিদেশে বহুবার ভারতের রয়ের সাথে সে গোপনে মিটিং করেছে, বাংলাদেশ বিরোধী মিটিং করেছে। বিশেষ করে এই নির্বাচনের আগে ভারতের সাথে রয়ের সাথে গোপন মিটিংয়ে অনেক আন্ডারস্ট্যান্ডিং এবং বোঝাপড়া হয়েছে যে হাসিনার আমলের যত চুক্তি হয়েছে তাকে আবার ফিরিয়ে আনতে হবে। ডক্টর ইউনূসের আমলে যেই সকল চুক্তি হয়েছে, যেই সকল সামরিক কলকারখানা তৈরির স্বাক্ষর হয়েছে বা ব্যবস্থা নেওয়া হয়েছে, যেই সকল বন্দরের চুক্তি হয়েছে, সবকিছু বিএনপি আসলে যেন বাতিল করে। আপনাকে মনে রাখতে হবে, এটা কিন্তু তারেক রহমানের কোনো নিয়ন্ত্রণে নাই। এটা সরাসরি আমির খসরু, সালাউদ্দিন এবং মির্জা ফখরুলরা মিলে কিন্তু এই বিশ্বাসঘাতকতাগুলো করবে বাংলাদেশের সাথে। এবং তারেক রহমান চোখের সামনে দেখেও কোনো কিছু বলার বা করার ক্ষমতা থাকবে না। কারণ তারেক রহমান জানে কোনো কিছু বললে যেভাবে তার বাবাকে হত্যা করা হয়েছে, সেভাবে তার দলের আমির খসরু, সালাউদ্দিনরা মিলেই তারেক রহমানকে, ওনার স্ত্রীকে এবং তার মেয়েকে হত্যা করবে। তার মানে কি? মানুষের চেয়ে, একটা ব্যক্তির চেয়ে, একটা দলের চেয়ে বাংলাদেশ অনেক বড়। সুতরাং এত দুর্বলতা জানার পরেও কি আমরা কিসের উপর ভরসা করে আমরা সামগ্রিকভাবে সমগ্র বিএনপিকে ভোট দিতে পারি ক্ষমতায় আনার জন্য, খাল কেটে কুমির আনার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার হারানোর জন্য, যেই স্বাধীনতা সার্বভৌমত্ব 1500-র বেশি ছাত্র ছাত্রী জনতা এবং শিশু সহকারে জীবন দিয়ে আমরা অর্জন করেছি, তাকে আবার হারাবো? কি করে সম্ভব এই বাংলাদেশিদের এহেন নিম্নমানের চরিত্র, এহেন নিম্নমানের চরিত্র কিভাবে হতে পারে? আপনারা আজকে দিন তারিখ লিখে রাখুন, বাংলাদেশ সময়ে আজকে 5ই ফেব্রুয়ারি 2026। বিএনপির যত তৃণমূলের ছেলেমেয়েরা আছে, যারা ধান খেতে ঘুমিয়েছে হাসিনার আমলে, জেলে খেটেছে, জেল খেটেছে, তার মা বাবা বা আত্মীয় স্বজন মারা গেছে, জেল থেকে বেরিয়ে বেশিরভাগই জানাজাতে অংশগ্রহণ করতে পারে নাই। আর দুই চারজন যারা জানাজায় অংশগ্রহণ করেছিল, তারাও হাত পায়ে ডান্ডা বেরি পরে তারপরে সেই জানাজায় অংশগ্রহণ করে আবার জেলে ফেরত গেছে। আমি এই বিএনপির তৃণমূলের ছাত্র ছেলে মেয়ে এবং অন্যান্যদেরকে আজকে দিনের সাক্ষী প্রমাণ রেখে বলে দিচ্ছি, যদি তোমাদের দল বাই চান্স বিএনপি ক্ষমতায় আসে, এই আমির খসরু, সালাউদ্দিনরা এবং মির্জা ফখরুলরা গত 16 বছর যে বেইমানি করেছে এবং বিএনপি ক্ষমতায় আসার পরে 6 মাসের মাঝখানে বিএনপিকে কোনোই মেরে সরিয়ে দিয়ে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা দখল করে নেবে, তারেক রহমান এবং তোমাদের কিচ্ছু করার ক্ষমতা থাকবে না এবং তোমাদেরকে কচু কাটা করবে আওয়ামী লীগ মিলে এবং ভারত মিলে। আগের বার তো তারেক রহমানকে শুধু লন্ডন পাঠিয়ে দিয়েছিল, এবার দেশের বাইরে আর যেতে দিবে না। ওনার মায়া বেগম জিয়ার মতোই বিষ প্রয়োগ করে মারবে, সরাসরি হত্যা না করলেও, অথবা সবচেয়ে খারাপ কাজই করতে পারে, যেহেতু আওয়ামী লীগ এবং ভারত জানে এরপরে আর দ্বিতীয় সুযোগ আসবে না, তাই বিএনপির একটা ছেলে মেয়েকে বাঁচতে দিবে না। আজকে লিখে রাখো তোমরা এই কথাগুলো। আজকে এই বিএনপির মীরজাফর বেইমানগুলা তারেক রহমানকে বলির পাঠা বানাচ্ছে। যদি বিএনপি ক্ষমতায় আসে, 6 মাসের মাঝখানে দেশের জনগণ এবং স্বয়ং বিএনপির তৃণমূলের ছেলে মেয়েদের কাছে তারেক রহমান খলনায়ক হয়ে দাঁড়াবে। যদিও আমি অনেকের কাছ থেকে শুনছি যে 2008 সালের মতো পাতানো নির্বাচন হবে। একটা জিনিস মনে রাখতে হবে আপনাদেরকে, 2008 সালে এই গত জুলাই আগস্ট 24-এর বাবা চাচারা ছিল তখন 2008 সালে, সেই সকল বাবা চাচারা কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আর মনে মনে চিন্তা করেছে দেখি না কি হয়, দেখি না কি হয় বলতে বলতে কিন্তু বিডিআর হত্যা, 5ই মে 2013 সালের হেফাজত হত্যা এবং একের পরে এক গণহত্যা, সেনা হত্যা, বিভিন্ন হত্যা করতে করতে স্বৈরাচারী শেখ হাসিনা মহাদানবে পরিণত হয়েছিল। কাদের কারণে হয়েছিল?
এই জুলাই আগস্ট 2024-এর বাপ চাচা দাদাদের নীরবতা এবং নিষ্ক্রিয় ভূমিকার কারণে। কিন্তু মনে রাখতে হবে, জুলাই আগস্ট 2024-এর পরে এই নতুন প্রজন্মের ডিএনএ পরিবর্তন হয়ে গেছে, সময় বদলে গেছে। 2008 সালের পাতানো নির্বাচনের মতো পাতানো নির্বাচন কিন্তু 2026-এ সম্ভব নয়। জুলাই আগস্ট 2026 অথবা তার আগেই মব জাস্টিসের মাধ্যমে সমস্ত পাতানো নির্বাচনে জড়িত সকলকে শেষ করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। এই বাংলাদেশের এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের তারা দেশের জন্য জীবন দিতে শিখে গেছে। এর চেয়ে আল্লাহর দেওয়া এর চেয়ে বড় শক্তি আর কিছু হতে পারে না। এখন প্রশ্ন আসতে পারে অনেকের মনে, তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে ফিরে আসার পরে 300 ফিটের রাস্তা বোঝাই হয়ে গেল লাখ লাখ মানুষের, তাহলে এই সমর্থন কোথায় যাবে? এটার মূল সমস্যাটা বলে দিই। জুলাই আগস্টের ছেলেমেয়েরা এবং জনতারা দেশের জন্য যুদ্ধ করেছে, তাদের অন্তরে অন্য কোনো পাপ বা লোভ ছিল না, ক্ষমতার লোভ ছিল না, পয়সার লোভ ছিল না। একটা মানুষ যখন নিঃস্বার্থভাবে যুদ্ধ করে তার একটা শক্তিশালী কারণ থাকে, সেই যুদ্ধে জীবন দেওয়ার জন্য দ্বিধা করে না। কিন্তু ওই 300 ফিটে যে লাখ লাখ বিএনপির তথাকথিত বিএনপির কর্মীরা ভিড় জমেছিল, তাদের কিন্তু বালুর ট্রাক সরানোর জন্য পাওয়া যায় নাই। বেগম জিয়াকে জেল থেকে জেলে পাঠানোতে বাধা দেওয়া থেকে তাদেরকে কিন্তু পাওয়া যায় নাই। বেগম জিয়া নিজে বলেছেন, জেল থেকে বেরিয়ে নিজে বলেছেন যে উনি তো অনেক বড় বড় নেতা বানিয়েছেন, উনি তো কাউকে দেখেন নাই। এই আমির খসরুকে বেগম জিয়া নিজের দল থেকে বহিষ্কৃত করতে চেয়েছিলেন, বহিষ্কার করতে চেয়েছিলেন, যেভাবেই হোক উনি আর সেটা করতে পারেন নাই। আজকে তারই মাসুল দিচ্ছে সমগ্র বিএনপি এবং তারেক রহমানও। আমি বাংলাদেশের জনগণকে সকলকে বলবো এবং প্রত্যেক দলকে বলবো, আপনারা বাংলাদেশের প্রতিটা নির্বাচন কেন্দ্রে আপনাদেরকে পাহারা দিতে হবে, যেন কোনো প্রকার চুরি চামারি না হতে পারে। যেখানেই চুরি চামারি হবে সেখানেই আপনারা নির্বাচন কেন্দ্র বন্ধ করে দিবেন। আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা চাই বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, মারামারি কাটাকাটি বিহীন এবং কোনো পক্ষের, কোনো প্রশাসনের কোনো প্রকার ইন্টারফারেন্স ছাড়া, কারোর পক্ষপাতিত্ব ছাড়া একটা অবাধ নির্বাচন হোক। জনগণের ভোটে যেই সরকারি ক্ষমতায় আসুক আসুক, যদি বিএনপি আসে আসবে, যদি জামাত আসে আসবে, আর যদি কোয়ালিশন গভর্নমেন্ট হয় হবে, কিন্তু যেটাই হোক আল্লাহ যেন এই দেশ এবং জনগণের ভালোর জন্য করেন। আজকের জন্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। পরবর্তী আপডেট নিউজটি সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অল করে রাখতে পারেন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হয়ে যাবে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।